আমি আমার রক্তে পানি করা টাকা, অল্প অল্প টাকা জমিয়ে আজকে আমি আমার স্বপ্ন পূরণ করলাম। আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি এটা হচ্ছে আমার স্বপ্ন, আমি নিজে পূরণ করছি। আমার ভাই, আমার সারা জীবনের কষ্টের টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাকে? আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আইসে আমি ঠাস করে লিফটে উঠে গেলাম। আর আমরা এখন চলে যাবো লিফটের ফোরে, কারণ লিফটের ফোরে আনান ভাই আমার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে। তো আনান ভাই আজকে আমার স্বপ্ন পূরণ করার জন্য যে জায়গায় যাওয়া দরকার ওইখানে নিয়ে যাবে, কিন্তু উনি কোথায় নিয়ে যাবে এটা এখন পর্যন্ত আমি শিওর জানি না। আর আনান ভাই আমাকে বলতেছে তোমাকে আজকে যে জায়গায় নিয়ে যাবো সেখানে গেলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তো উনি আমাকে নিয়ে আসলেন ক্যামেরা ওয়ার্ল্ডে, আর এত এত গ্যাজেট, আসলে মাথা নষ্ট।
মানে আজকে 2-3 বছরে ভিডিও করে যা কামাইছি সব উপার্জন আনছি, জানি না কপালে কি আছে, কিসমতে কি আছে, কি কি কিনবো এটাও জানি না শিওর, কিন্তু জীবনে সব উপার্জন এখানে নিয়ে আসলাম। তো গাইজ, আমার আনান ভাই আমার নিয়ে আসছে। ভাইয়া এটার নাম কি?
Camera world, camera world, Jamuna future park.
Camera world. আমরা যমুনা ফিউচার পার্ক ক্যামেরা ওয়ার্ল্ডে আসছি। ভাইয়া আমি কিন্তু আপনারা কালকে রাতে ফোন দিছিলাম যে ভাই আমি একটু ক্যামেরা ট্যামেরা কিনবো, যেহেতু আপনারও এখানের মধ্যে কাজ আছে বা আপনার শোরুম আছে, তো আমি ওই হিসাবে এখন ভাই আমারে আনছেন ক্যামেরা ওয়ার্ল্ডে, এখন কি কি গ্যাজেট কিভাবে কিনে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই একটা কথা আছে, একটু কমায় রাখতে হবে ভাই, আমার বাজেট কম।
বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি আমার রক্তে মাংসে পানি, মানে রক্তরে পানি করে আমি আজকে আসছি ক্যামেরা কুমড়া কিনতে, আমার সেট আপ কিনতে, আমার স্বপ্ন পূরণ করতে আমি আসছি।
আর এই জায়গায় এমন কোনো জিনিস নাই, মানে একটা কন্টেন্ট ক্রিয়েটার হোক, টিকটকার হোক, বা যদি অভিনয় করতে চায়, তার জন্য কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 সব আছে। না না ডেফিনেটলি এটা আমি যখন এখানে ঢুকছিলাম, মানে ক্যামেরা ওয়ার্ল্ডে যখন আমি ভিতরে ঢুকছি, মানে তাদের প্রতিটা আইটেম, প্রতিটা গ্যাজেট দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে লিটিল।
Are not only that, যারা আসলে ওয়েডিং ফটোগ্রাফি করেন তাদের জন্য কিন্তু অনেক রকম প্রোডাক্ট আছে, অনেক রকম, মানে সব ধরনের সেটআপ এখান থেকে নিতে পারবে এবং বাংলাদেশের সেরা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে আমি বাংলাদেশের সেরা প্রাইজ এটা তো আপনি কইছেন ভিডিওর মধ্যে, এখন আমি আমার বেলায় দেখতে হবে, এখন দেখতে হবে।
এখন দেখেন দেখেন দেখেন, এই যে আমাদের ভাই আছে, কথা।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই ভাই দেখেন,
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ আচ্ছা ভাইয়া, আমার হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের যে যে গ্যাজেট আইটেমগুলো লাগে আমার এগুলো সবকিছু লাগবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর একটা সবচেয়ে পছন্দের ক্যামেরা আছে সনি A7 III, ওইটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, সোনি A7 III আমাদের কাছে আছে। A7 III ক্যামেরাটা,
সামনে আসো, সামনে আসো। এই যে আমার মানে যে ক্যামেরাটা আমি পছন্দ করছিলাম আমি ভাই, এটা আমার অনেক দিনের শখ এবং শালা ভাই রে ভাই আমি কি খুলতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে ভাই আমার হাত কাঁপতেছে লিটারেলি। এটা আমার ড্রিম, এটা আমি জীবনে প্রথমে যখন, এটা কিন্তু আফ্রিদি অনেক আগে চালাইছে, এখন আমার ড্রিম যে আমি ক্যামেরাটা চালাবো। ভাই আমি ভাই আমার হাত কাঁপতেছে, এটা রাখেন।
তারপর আমি ভাইয়াকে বললাম আমাকে একটা ড্রোন দিবেন ম্যাভিক 3, বাট দাম কমায় রাখতে হবে।
হ্যাঁ আনান ভাই, এটা কি হলো ভাই, আমার জন্য কমাইতেছে না ভাই, একটু কমাই দিতে কোন, একটু কমাই দিতে কোন ভাই, দাম বেশি চাইতেছে ভাই।
খাসি আছে তো, খাসি আছে তো, এটা খাসি দিয়ে দেবো না, কোরবানি না সামনে, একটা খাসি দিয়ে দেবো
না খাসি তো না ভাই, এটা এটা লাগে খাসি ফ্রি,
এটার সাথে খাসি ফ্রি ভাই।
এটা লাগে খাসি ফ্রি,
এটার সাথে
হ্যাঁ,
এই
খাসি ফ্রি, খাসি বাচ্চা
এটার সাথে
ড্রোন কিনলে খাসি
ফ্রি।
খাসি ফ্রি।
ফ্রি। ম্যাভিক 3 ক্লাসিক আমি নিতেছি। আচ্ছা ভাই,
আর ভাই খাসি কিন্তু সত্যি সত্যি দিব ভাই, মজা না কিন্তু। খাসি কিন্তু এই ঈদে যারা ঈদের আগে এই মডেল নিবে তাদের জন্য কিন্তু সত্যি সত্যি খাসি আছে ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ এটা তো এতক্ষণ আমারে বলেন না আপনারা, মানে আচ্ছা কয় টাকা জিনিস কিনতে হবে আপনাদের এখান থেকে খাসি পাইতে হইলে?
একদম জাস্ট এটা কিনলেই হবে ভাই।
মানে যে কোনো একটা মেভিক 3, মানে একটা ড্রোন কিনলে, যে কোনো ড্রোন কি লটারি সিস্টেম?
এটা কোনো লটারি সিস্টেম না, শুধু আপনি না, যে কেউ এখান থেকে এই মেভিক 3 ক্লাসিক কিনবে তাদের জন্য খাসি ফ্রি।
হ্যাঁ, তাহলে আমার খাসি ছাগল কই?
আর ড্রোনের পর পরই আমি আমার সব ধরনের পছন্দের গ্যাজেট আইটেম নেওয়া শুরু করে দিলাম।
সো গাইজ, আমাদের প্রতিটা যে প্রোডাক্ট আছে আমার পছন্দের, যা আমি খুবই এক্সাইটেড ভাই, এটা আসলে বলার মতো না, মানে অন্যরকম লাগতেছে ভাই। আমার ফিলিংস দেখতে আপনার কেমন লাগতেছে ভাই?
ভাই, আপনাদের খুশি দেখলে তো আমাদের অনেক ভালো লাগে যে না আপনাদের
মানে আপনার একটা জিনিস জানেন যে কন্টেন্ট ক্রিয়েটারের এটা একটা ড্রিম থাকে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের।
অবশ্যই ভাই, আমরা তো আপনাদেরকে নিয়ে আছি যে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই জিনিসগুলো কিন্তু প্রতিটা আইটেম, যেমন এই যে আপনি গোপ্রো নিলেন, সাথে কিন্তু পকেট ক্যামেরা নিলেন, আর আপনার লেন্স যেটা চয়েস করছেন সিগমার লেন্স, আমরা জানি যে খুব rare, Made in Japan.
পকেট ক্যামেরা এনেছি, এটা কিন্তু খুব রেয়ার, rare. হ্যাঁ
তারপর হচ্ছে যে গিম্বেল, অনেকে বলে যে ভাই রনিনের যে গিম্বল কিন্তু উনি কিন্তু লেটেস্ট নিছে, রনিনের RS4 একদম লেটেস্ট, আর লাইটের জন্য গোডক্সের লাইট নিছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা
তো মানে বলা যেতে পারে যে আইটেমগুলো নিছে এগুলো কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতিদিনের নিত্যদিনের খাবার, মানে এটা লাগেই, এটা কন্টেন্ট বানাইতে হলে এটা থাকতে হবে।
খাবার ভিডিও করি আর না করি, এটা চোখের সামনে থাকলে একটা সুন্দর, এটা চোখের সৌন্দর্য।
তো এই জন্যই মূলত ভাইরে হচ্ছে আমরা সাজেস্ট করলাম যে ভাই আপনি লেন্স হিসেবে সিগমা নেন, আর যে ক্যামেরাটাতে ভালো স্টেবিলাইজেশনের জন্য গিম্বলটা লাগবে, তো সব মিলে এলো মানে ফুল একটা কমপ্লিট সেটআপ করে দিলাম বাইরে।
সো গাইজ, আমার প্রতিটা গ্যাজেট আইটেম কিনা শেষ। এখন হচ্ছে ভাই দামাদামির বিষয়, দামাদামিতে আসেন ভাই। আপনারা বলতেন ড্রোনের সাথে ছাগল ফ্রি এবং হ্যাঁ ওই যে খাসি, এটা দিতে হইব আমারে, ওইটা কিন্তু আবার দামের ভিতরে ঢুকে এলেন না।
খাসি ভাই, খাসি ফ্রি। আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, ওইটা বাদে
হ্যাঁ ওইটা বাদে। এখন কোন আনান ভাই হিসাব নিকাশ করা যায়?
ই করেন না, হিসাব নিকাশ কইরা কমায় কমায় দিয়েন কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ একটু কমায় দামা দিন, কারণ
এটা
আমি বাইরের হিসাব করলাম 7,12,000 আসে এখানে টোটাল 7 লাখ।
আনান ভাই ইজ্জত রাখেন। আল্লাহ আল্লাহ, বুক ব্যথা উঠে গেছে। 7,12,000 টাকা আমি কই পাবো ভাই?
আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিই যে যেহেতু আপনি সাথে আসছেন, বাইরে একটা ডিসকাউন্ট দিয়ে বাইরে 7 লাখ পুরো বরাবর করে দিলে কি ভাই হ্যাপি? যদি ভাই হ্যাপি হয় বাইরে কিন্তু খাসি কিন্তু বাইরে অবশ্যই দিব
কি কয়, বুকটা একটু ব্যথা কমছে, বুকটা কমছে,
7 লাখ লয়ে আইছে, বাসা যাবো কেমনে, ভাড়া নাই তো তাইলে।
ভাড়া নাই তো ভাই, এটা পুরো 7 লাখ।
আর একটু কমান ভাই, একটু হালকা কমান
ভাই। বাইরে এখন খাসিটা ধরাই দেই, দড়িটা হাতে নিয়ে ভাই হাঁটতে হাঁটতে চলে যাবো, সবাই জিজ্ঞাসা দাম কত, সেই খাসিটা নিয়ে যাবো যে হ্যাঁ খাসি, হ্যাঁ 7 লাখ, 7 লাখ পুরাই দেবো হ্যাঁ তাহলে ঠিক আছে
ভাই। এই যে হেরা এই 7 লাখ টাকার ভিতরে খাসি ঢুকা মজা লইতেছে ভাই। আচ্ছা শুনেন ভাই, 5,000 টাকা, আমি এক কথা কই, 5,000 টাকা কম রাখেন।
যাক সবকিছু বাদ দেন।
5,000 টাকা মনে করেন আমি ভাই হিসেবে খাইয়ে লাইছি, একদম আর কোনো কথা, 5,000 টাকা কম
ভাই 5,000 টাকা।
হ্যাঁ যান।
রাখেন
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী।
ভাই। আমার সারা জীবনের কষ্টের টাকা, এত টাকা ভাই, এত টাকা দিয়ে আমি কত কিছু পাইতেছি, এটাও আবার বিষয়। আসলে ভাই টাকার কোনো মূল্য নাই, এই আজকে এটা বুঝলাম। লাখ লাখ টাকা কামাইছি মানে এত বছর কষ্ট কইরা, তো যাক দিয়ে দিলাম ভাই, যান যান ভাই আমার টাকাটা ভাই, যাক কিনে ফেললাম, স্বপ্ন পূরণ করলাম, স্বপ্ন পূরণ করলাম। Thank you আনান ভাই আমাকে এত সুন্দর একটা জায়গা আনার জন্য।
আর thanks Mohsin ভাই, মহসিন ভাই।
আসলে একটা জিনিস, হ্যাঁ মহসিন ভাই আপনার নাম, যাক মহসিন ভাইরে আমি একটা কথা বলবো না, আসলে আমি যমুনা ফিউচার পার্কে আসছি এবং আমাকে গতকালকে আনান ভাইয়ের জন্য বিষয়টা জানাইছি, ভাইয়ে আমারে বলছে যে যমুনা ফিউচার পার্কে একটা মানে বিশ্বস্ত এবং রিজনেবল প্রাইসের জন্য বেস্ট একটা দোকান হচ্ছে এই ক্যামেরা ওয়ার্ল্ড। আমি আসলে অনেক খুশি হয়েছি ওনাদের ব্যবহার এবং ওনাদের আমাকে কিন্তু আসলে অনেক ডিসকাউন্ট করছে, এটা কিন্তু আমরা পুরোপুরি ভিডিওতে দেখাই নাই। আমার আরো অনেক প্রায় 32,000 টাকার মতো আসছে, 7 লাখ।
7,32,000 টাকার মতোই তো আসছে। পরে ওইখান থেকে ভাইয়ারা অনেক বার্গেনিং করে টোরে লাস্টে এখন 6,95,000 আমি ফুল কমপ্লিট করলাম। সো গাইজ, আমি খুবই ইমোশনাল হয়ে গেছি। আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর জগতে প্রতিটা ছেলের একটা ড্রিম থাকে কি, তার একটা সেট থাকবে, সে ভিডিও করুক আর না করুক, তার সেট আপের মধ্যে ক্যামেরা থাকবে, গিম্বেল থাকবে, বিভিন্ন ধরনের বয়া থাকবে, অজমো থাকবে, দেন হচ্ছে গোপ্রো থাকবে, অনেক ধরনের গেজেট আইটেম থাকবে। এটা হচ্ছে প্রতিটা ছেলের মানে স্বপ্ন। তো আমি আজকে এত বছর কন্টেন্ট ক্রিয়েট কি করছি আমি জানি না, আপনারা কতটুকু আমাকে দিছেন এটা আমি জানি, আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিছেন। আমি আমার রক্তে পানি করা টাকা এবং আমার মানে এতদিনের স্বপ্ন, আমি আজকে এত বছরের টাকা জমিয়ে, মানে অল্প অল্প অল্প, আপনারা মনে করেন কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, তা কিন্তু না, অল্প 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 টাকা জমিয়ে আজকে আমি আমার স্বপ্ন পূরণ করলাম। আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার স্বপ্ন, আমি নিজে পূরণ করছি, আমার একদম কষ্টের টাকা, মানে এত বছরে যা জমাইছি প্রায় 6-7 লাখ টাকার জিনিস কিনলাম, প্রায় 7 লাখ টাকার উপরে পড়ছে। মানে এটা হচ্ছে রক্ত পানি করা টাকা আপনাদের, এগুলো আমার টাকা না, এগুলো আপনাদের টাকা। এবং স্পেশাল thanks আমি আফ্রিদি ভাইকে দিব, আজকে উনি আমাকে একটা ভালো একটা অপরচুনিটি দিছে দেখে আজকে আমি মানে এত বড় একটা রিস্ক নিতে পারছি। আমি আমার কষ্টের টাকা দিয়ে আমি আজকে গ্যাজেট আইটেম কিনলাম। আপনাদের এটার নাম জানি কি ভাইয়া? ক্যামেরা ওয়ার্ল্ড না? ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। আর ক্যামেরা ওয়ার্ল্ডও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে এবং ওনারা খুবই রিজনেবল প্রাইস রাখছে। এখন আমি ওনাদেরকে একটা জিনিস বললাম যে ভাইয়া আমার কাছ থেকে রিজনেবল প্রাইস রাখছেন তা কিন্তু না, সবার কাছ থেকে এই জিনিসটা করবেন, এটা ওনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম। তো ওনারা বলছে না অবশ্যই যারা আমার ভিডিও দেখে আসবে বা রেফারেন্স নিয়ে আসবে তাদের জন্য ওনারা ভালো কিছু রাখবে। তো আমি আসলে প্রচুর ইমোশনাল হয়ে যাচ্ছি, আসলে নিজের স্বপ্ন নিজেই পূরণ করলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ।